নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের মা কালী, তো কালী মা। তো এটা ছিল জ্যৈষ্ঠ মাসের ফলহারানি কালী মা পুজো, তার ভিডিও। আর এই দেখো আমার মাম্মাম এখানে নাচু নাচু করছে, বাচ্চারা সকলে মিলে নাচু নাচু করছে। এটা ছিল দ্বিতীয় দিন, পুজোর দ্বিতীয় দিন। এই দিনকে একটা অনুষ্ঠান হয়েছিল, ডান্স ট্রুপ হয়েছিল, সেই ভিডিওটাই আজ তোমার সাথে শেয়ার করছি। দেখতে থাকো স্কিপ না করে বন্ধুরা। তো এখন সন্ধ্যায় চলে আসছি, সন্ধ্যায় আরতি হবে, আরতি হচ্ছে। আর এইদিকে বাচ্চারা সকলেই নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ সব কিউট কিউট বাচ্চারা সকলেই নাচানাচি করছে। তার মধ্যে আমার মেয়েও নাচানাচি করছে। তারপরে বলো আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, ভালো লাগবে বন্ধু আজকের ভিডিও। তো যেহেতু আমি এতদিন ভিডিও পোস্ট করা হয়নি, তো এটা ভাবলাম শেয়ার করি। আর এটা গ্যালারিতে যখন ভিডিও দেখি তখন দেখলাম যে ভিডিওগুলো আমি করে রেখেছি কিন্তু পোস্ট করা হয়নি, তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও দেখো যে আমাদের কালী পূজায় কেমন আনন্দ মজা হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো যাই হোক, তো এখন আরতি হচ্ছে, ওইদিকে পুজো আরতি হচ্ছে, আর এইদিকে সব নাচানাচি করছে। তো আমরা এই সাইডে বসে রয়েছি চেয়ারে। তারপরে আস্তে আস্তে ডান্স টুপ হবে, সকলেই নাচানাচি হবে, তারপরে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো চার দিন এটা ছিল আমাদের মায়েদের বাড়িতে কালী পুজো। তো এখানে চার দিন অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, খেলাধুলার ব্যবস্থা থাকে, আর ছবি আঁকারও, ছোটো ছোটো বাচ্চাদের ছবি আঁকারও ব্যবস্থা রয়েছে। তো এখানে আসতে হলে তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা। আর খুব মজা করি, আনন্দ করি এই কালী পুজোর চারটা দিন। আর তোমরা আস্তে আস্তে ভিডিও দেখলে বুঝতেই পারবে যে কতটা মজা এনজয় করলাম। তো প্রথমেই তো বুঝেই গেছো সকলে ডান্স কত সুন্দর নাচানাচি করছে আমরা সকলেই। তো যাই হোক, তো দেখতে থাকো। বিশেষ করে এই ছোট ছোট বাচ্চারা আরও আনন্দিত হয়, মজা করে। তো এরা প্রথম দিন থেকে চার দিন পুরো কন্টিনিউ নাচানাচি করে গেছে। তো সেই তাই ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে।
Sushovan Remix.
Remix Kumar Hassan.
পরে এটা দ্বিতীয় দিনে হয়েছিল খেলাধুলা, যেটা আমিও অংশগ্রহণ করেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে ছিল মোমবাতি জ্বালানো থেকে শুরু করে হাঁড়ি ভাঙা আরও রয়েছে, তারপরে মিউজিক্যাল চেয়ার রয়েছে, আরও সব রয়েছিল। আমি নিয়েছিলাম মোমবাতি জ্বালানা, আর আর হাঁড়ি ভাঙাও নিয়েছিলাম, আর মিউজিক্যাল চেয়ার নিয়েছিলাম। মিউজিক্যাল চেয়ারে চেয়ারে ফার্স্ট হয়েছিলাম, আর মোমবাতি জ্বালানোতেও ফার্স্ট হয়েছিলাম গাইস। তো যাই হোক, দেখতে পাচ্ছ। আর সকলের জ্বালানো হয়ে গেছে, আমি জ্বালাচ্ছি এখন। তো আমি মোমবাতি জ্বালানায় পনেরোটা জ্বালিয়েছিলাম, তারপরে তার নিচে সব জ্বালিয়েছিল বৌদিরা, কাকিমারা, মায়েরা সব জ্বালিয়েছিল। তো আমি ফার্স্ট হয়েছিলাম, তার প্রাইজও শেয়ার করবো তোমাদের সাথে। আর এদিকে দেখো মাম্মাম বসেছে, সামনেই দেখতেছে আমার মোমবাতি জ্বালানো। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার মাও মোমবাতি জ্বালাবে। তো সকলেই জ্বালিয়েছিল, সকলেই অংশগ্রহণ করেছিল, খুবই ভালো লাগলো। এবছর এইটা ফার্স্ট খেলাধুলাটা ফার্স্ট চালু করেছে, সকলে অংশগ্রহণ করেছিল, বাচ্চা থেকে শুরু করে বড়রাও অংশগ্রহণ করেছিল। আর সকালে খুব মজা করেছি, আনন্দ করেছি। আর এইদিকে দেখো এখন প্রাইজ বিতরণ হচ্ছিল, তাই এইদিকে আমরা সব দাঁড়িয়ে রয়েছি, আমার দিকে ডাকা হয়েছিল মঞ্চে। আর এইদিকে পিছনে দেখতে পাচ্ছ বৌদি আর আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ আমি ফার্স্ট হয়েছি আর সেকেন্ড হয়েছে, তারপরে থার্ড কে হয়েছে আরও। তো দেখো এখন আমাকে প্রাইজ তুলে দেওয়া হচ্ছিল হাতে। তো প্রাইজ বলতে পারো দিয়েছিল একটা প্লাস্টিকের বোতল, আর ব্যাগ দিয়েছিল, হ্যান্ড ব্যাগ দিয়েছিল, আর তো আমি দুটো হ্যান্ড, আমি একটা বড় হ্যান্ডব্যাগ পেয়েছিলাম, আর আমার মা থার্ড হয়েছিল, তার জন্য একটা পার্স পেয়েছিল, আর আমি হচ্ছে বোতল পেয়েছিলাম ফার্স্টে। আর আমার বৌদিও সেম, মানে ছোট বড় দেওয়া হয়েছিল। তো যাই হোক, এটা ফার্স্ট টাইম করেছিল, তাই প্রাইজটা একটু কমের মধ্যেই দিয়েছিল। তো পরের বছর আরও ভালো করে খেলবো আর আরও ভালো প্রাইজ পাবো, এই আশা করি সকলের কাছে। আর দেখতেই পাচ্ছ এখন ছোট বাচ্চাদের হচ্ছে ছবি আঁকা হয়েছিল, তার জন্য হচ্ছে ট্রফি দিয়েছিল। বাচ্চাদেরও আঁকা, ছবি আঁকা ফার্স্ট সেকেন্ড থার্ডতে ট্রফি দিয়েছিল সকলকে, হচ্ছে ফাইল দিয়েছিল, পেন দিয়েছিল, সান্ত্বনা পুরস্কার। তারপরে এই ভিডিওটাও তোমাদের পরে নেক্সট ভিডিওতে শেয়ার করব। ছবি আঁকা ভিডিওটা দেখতেই পাবে সকলে কত বাচ্চা অংশগ্রহণ করেছিল, কত দূর থেকে আসছিল, আর সকলকেই গিফট দেওয়া হচ্ছিলো, টিফিন দেওয়া হয়েছিল, পেন দেওয়া হয়েছিল, সান্ত্বনা পুরস্কার, আরও সব কত কিছু সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছিল, আর গিফটই তো রয়েছে। আর তারপরে হচ্ছে অর্কেস্ট্রা চালু হয়ে গিয়েছিলো আমাদের। তারপরে দেখতে থাকো আরও রয়েছে। ছিল লাস্ট দিনকার। আর তো আমি একটু একটু করে চার দিনকার ভিডিও শেয়ার করছি। আর তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, দেখতে থাকো ভিডিও।